আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে রান্না করলাম। গরুর মাংস বলতে গরুর মাথার মাংস আর গরুর মাংস দুইটা মিলিয়ে রান্না করছি। তো রান্নার দিকে চলে যাই, কিভাবে কি রান্না করলাম। তো এই যে মাথার মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, রেডি করে রাখছি। আর সাথে আমি কিছু মানে সলিড গরুর মাংস নিয়েছি, যেহেতু মাথার মাংসের মধ্যে হাড্ডি থাকে। এখানে আদা রসুন আর জিরা বাটা, এখানে বুটের ডাল সিদ্ধ করা, আর এখানে মুগ ডাল ভেজে সিদ্ধ করে নেওয়া, কাঁচামরিচ পেঁয়াজ সব নিয়ে রেডি করলাম রান্না করার জন্য। তো ডাল কিন্তু দুইটাই সিদ্ধ করে নিয়েছি, আগে রেডি করে রাখছি সব। তো পেঁয়াজ টিয়াজ ভেজে মশলা সব দিলাম, দিয়ে মশলার মধ্যে মাংস দিয়ে কষাবো। তো পুরো এত ফুলফিল সবকিছু দেখালাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় তাই। তো মাংসটা দিয়ে দিছি, দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। মাংসটা ভালো করে কষাবো আমি। বলক চলে আসছে, একটু গ্যাস কম তাই আর কি লেট হচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছি, মানে গরম ভাবে মোবাইলের মধ্যে আবছা আবছা দেখা যাচ্ছে, যাই হোক। তো মাংসটা কষানো কষানোর পরে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, একদম অল্প, এটা টানিয়ে ফেলবো। তো এই যে মাংসটা টানানোর পরে নামিয়ে নিলাম। এখন আমি খিচুড়িটা বসাবো। তো সবকিছু তো মাংসের মধ্যে দেওয়াই, এখানে কিছু দিব না, আমি শুধু তেল দিলাম, তেলটা গরম দিলাম। এই যে পোলার চাল ধুয়ে নিয়েছি, পোলার চাল ডাল দুই দুই রকমের ডাল সব দিয়ে দিলাম। দিয়ে আমি এটার মধ্যে মশলা দিয়ে দিব। আগে আমি মাংসটা ঢেলে নিই, তারপরে আমি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিব, আর কিছু দিব না, আর কাঁচামরিচ দিব। আর সব মশলাটার মধ্যে দেওয়া আছে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব। ঢেকে পানিটা শুকায় আসলে আমি ভাপে দিব। এভাবে খিচুড়ি রান্না করলে খুবই মজা হয়। তো আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে রান্না করলাম। ডালের পরিমাণটা অনেক বেশি আমার এখানে। তো এই যে পানিটা টেনে গেছে, এখন আমি এটা ভাপে দিয়ে রাখবো। আমি বিশ মিনিট ভাপে দেওয়ার পরে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।